আসসালামু আলাইকুম, welcome to Car Theory B D. Car Theory B D বাংলাদেশে হচ্ছে এমন একটি ওয়েবসাইট, এখানে আপনারা সব ধরনের জাপানিজ ভেহিকেলগুলো সরাসরি ইম্পোর্ট করতে পারবেন মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে। আপনাদের যেরকম requirement, auction grade, mileage, colour আপনারা যেমনটা চান ঠিক সেমভাবে কিন্তু আমাদের মাধ্যমে সরাসরি যে কোনো গাড়ি ইম্পোর্ট করতে পারবেন। আজকে আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে এসেছি টু থাউজেন্ড টোয়েন্টি টু মডেলের Toyota Corolla Cross Z Leather Package with panoramic moonroof. এই গাড়িটা কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা গাড়ি। আঠারোশো সিসি হাইব্রিড হওয়া সত্ত্বেও গাড়িতে কিন্তু অনেক বেশি ফুয়েল ইকোনমি এবং দুর্দান্ত পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন এই গাড়িটিতে। তো এই গাড়ির কিন্তু হাইব্রিডের ভিতরে যদি আপনারা চিন্তা করে থাকেন, এটা সিটির ভিতরে অ্যাভারেজ আপনারা পনেরো থেকে ষোলো কিলোমিটার পাবেন। যখন আপনারা একটু হাইওয়েতে ট্রাভেল করবেন এটা কিন্তু টোয়েন্টি প্লাস মাইলেজ পাবেন আপনারা। তো আসেন আপনাদেরকে একটু এই গাড়িটা দেখাই। এই গাড়িটার কিন্তু অসংখ্য ফিচার্স আছে, যেমন এটার সামনে কিন্তু চারটা পার্কিং সেন্সর দেওয়া আছে। এবং এটা যদি আপনাদেরকে একটু হেডলাইটটা নিয়ে বলি, এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ এলইডি হেডলাইট, সাথে হচ্ছে ডিআরএল আছে এবং এটার যে ফগ লাইটটা, ফগ লাইটটাও কিন্তু সম্পূর্ণ এলইডি। তো এই ছিল ওভারঅল গাড়ির ফ্রন্ট সাইডটা। একটা ফুল লোডেড ক্রস ওভার গাড়ি হিসাবে যদি আপনারা চিন্তা ভাবনা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু টয়োটা করোলা ক্রস আপনাদের একটা ফার্স্ট অপশন বলে হিসাবে মনে করি। তো আসেন এবার একটু আপনাদেরকে গাড়ির সাইড ভিউ থেকে একটু গাড়িটা দেখাই। এই গাড়ির যে চাকাটা, এটা কিন্তু আঠারো ইঞ্চেস হুইল আসছে এটার সাথে, যেহেতু এটা জেট লেদার প্যাকেজ। তো সম্পূর্ণ জাপানিজ যে অরিজিনাল অ্যালয় রিম, এটার সাথে কিন্তু বিল্ট ইন চলে আসছে এই গাড়িটিতে। এবং সাইড ভিউ থেকেও যদি আপনার গাড়িটা দেখেন, একটা কমপ্লিট ক্রস ওভার কার যেরকম হয় টয়োটা কিন্তু সেভাবেই ডিজাইন করেছে। এবং এই গাড়িটিতে কিন্তু তারা অসংখ্য সেফটি সেন্সর দিয়েছে, প্লাস হচ্ছে ফোর জেনারেশনের লিথিয়াম ব্যাটারি ইউজ করেছে, যেটার কারণে কিন্তু মাইলেজটাও আগের থেকে অনেক বেশি মাইলেজ আপনারা পাবেন। এটা কিন্তু একুশ বাইশ তেইশের ভিতরে কোনো চেঞ্জ নাই, সম্পূর্ণই সেম। জাস্ট আমাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী ইয়ারের জন্য আমাদের একটু ট্যাক্স বা গভর্নমেন্ট ডিউটিটা একটু বেশি দিতে হয়। তো এই ছিল গাড়ির ফ্রন্ট সাইড। এবার আপনাদেরকে একটু গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাই। ভিতরে ইন্টেরিয়রটা যদি আপনাদেরকে ইন্টেরিয়র নিয়ে শুরু করি, এখানে কিন্তু সম্পূর্ণ লেদার সিট এবং ড্রাইভিং সিটটা হচ্ছে পাওয়ার। আপনারা সুইচের মাধ্যমে ড্রাইভিং সিটটা অ্যাডজাস্ট করে নিতে পারবে। এবং স্টিয়ারিংটা হচ্ছে ডুয়াল মাল্টিমিডিয়া স্টিয়ারিং। এই গাড়ির সাথে কিন্তু ক্রুজ কন্ট্রোল, লেন অ্যাসিস্ট থেকে শুরু করে সব ধরনের ফিচার্স পাবেন। তার পাশাপাশি হচ্ছে এটাতে কিন্তু ওয়্যারলেস চার্জার আছে এবং এই গাড়িটার সাথে কিন্তু ইউএসবি যে চার্জিং পোর্ট, দুইটা চার্জিং পোর্ট আপনারা পেয়ে যাবেন। অটো পার্কিং, অটো হোল্ড, এছাড়া আপনারা ব্লুটুথের ওয়্যারলেস ডিভাইস কানেক্ট করতে পারবেন। এবং এটার যে প্লেয়ারটা, প্লেয়ারটাও কিন্তু বেশ বড় একটা প্লেয়ার আসছে এই গাড়ির সাথে। তো এই ছিল ওভারঅল গাড়ির ফ্রন্ট সাইডটা। এবং এটার সাথে কিন্তু প্যানোরামিক মুনরুফ আসছে। এই গাড়িটা কিন্তু মুনরুফ এবং মুনরুফ ছাড়া দুইটা ভ্যারিয়েন্টই হয়, বাট এটার সাথে হচ্ছে যেহেতু এটা ফুল লোডেড প্যাকেজ, এটা প্যানোরামিক মুনরুফ সহ চলে আসছে গাড়িটা। তো এই ছিল গাড়ির ফ্রন্ট সাইড। এবার আপনাদেরকে একটু গাড়ির ব্যাক সিটটা একটু দেখাবো।
এই গাড়ির ব্যাক সিটটা কিন্তু আপনারা অ্যাডাল্ট থ্রি পার্সন খুবই কমফোর্টেবলভাবে বসতে পারবেন। টু সিটের মাঝখানে একটা আর্মরেস্ট দেওয়া আছে, যখন আপনারা দুইজন ট্রাভেল করবেন তখন কিন্তু চাইলে আপনারা এই আর্মরেস্টটা ইউজ করতে পারবেন। এবং আর্মরেস্টের মাঝখানে কিন্তু দুইটা ওয়াটার পট রাখার জায়গা স্পেস তারা দিয়েছে এবং সামনের ফ্রন্ট সিটের ড্রাইভিং এবং প্যাসেঞ্জার সিটের মাঝখানে কিন্তু একটা এসি when আছে। আর আমরা যদি একটু খেয়াল করে দেখি, এসি ভেনের নিচে কিন্তু দুইটা চার্জিং পোর্ট দেওয়া আছে। যারা পিছনে বসে আপনারা ফোন চার্জ দিতে চান তারা কিন্তু এখান থেকে আপনারা ফোনটা সরাসরি চার্জ দিতে পারবেন। তো এই ছিল গাড়ির ব্যাক সিট। এবার আপনাদেরকে একটু গাড়ির ব্যাকডালা স্পেসটা দেখাই। এটার ব্যাকডালাটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার, জাস্ট প্রেস করলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। এবং ব্যাকডালাটা যদি আপনারা দেখেন, ব্যাকডালাতে কিন্তু পিছনে হিউজ স্পেস আছে, এখানে আপনারা চার থেকে পাঁচটা লাগেজ ইজিলি ক্যারি করতে পারবেন। তো বাইরে থেকে দেখতে আসলে এতটা স্পেস মনে হয় না, বাট ভিতরে কিন্তু গাড়িটাতে কিন্তু অসংখ্য স্পেস আছে। এবং বর্তমানে আপনারা যদি চিন্তা করে থাকেন একটা হাইব্রিড গাড়ি চালানোর জন্য, করোলা ক্রসটা কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্য বেটার একটা অপশন। তো এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি টু মডেলের Toyota Corolla Cross Z leather package with panoramic moonroof. এই গাড়িটা কিন্তু মুনরুফ এবং হার্ড টপ দুইটা ভ্যারিয়েন্টের হয়। আপনারা যারা একটু বাজেট ফ্রেন্ডলিভাবে নিতে চান তারা হচ্ছে প্যানোরামিক মুনরুফটা ছাড়া হার্ড টপটা দেখতে পারেন। আর মুনরুফ সহ নিলে আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু অসংখ্য কালার হয়, pearl, black, red wine, blue. তো এটা হচ্ছে পার্ল কালার। তো আমাদের আসলে কার থিওরি বিডির মাধ্যমে যদি আপনারা ইম্পোর্ট করতে চান, সরাসরি কিন্তু জাপান থেকে আমরা শুধু টয়োটা না, টয়োটার পাশাপাশি নিসান, হোন্ডা, যে কোনো ব্র্যান্ডের গাড়ি সরাসরি আমরা ইম্পোর্ট করে থাকি। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। কার থিওরি বিডির নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।